আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুগণ আপনারা সকলে ভালো আছেন। 8 minute madrasah চ্যানেলের পক্ষ হতে আপনাদের সকলকে অভিনন্দন। আমরা অনেকে কালেমা তাইয়্যেবা জানি এবং অনেকে আমরা জানি না। অনেকে আমরা যারা জানি সহি শুদ্ধভাবে জানি না এবং যারা একদমই জানি না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি কালেমা তাইয়্যেবা পাঠ করব, বলবো এর, তো আমি উচ্চারণটি বলবো, এর সাথে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব, আপনারা তা দেখে দেখে বলবেন, পাঠ করবেন। আমি বলবো, তার সাথে কিছু সময় বিরতি নিব, আপনারা সে সময় চুপ না থেকে তা পাঠ করবেন। লা ইলাহা বলেন, লা ইলাহা। আমরা এখানে এই যে প্রথমে লা, এই লামটা টান দেই না, এখানে আমাদেরকে সুন্দরভাবে টান দিতে হবে। লা ইলাহা, এরপর ইল্লাল্লাহু বলেন, ইল্লাল্লাহু। এখানে অনেকে ইল্লাল্লাহু বলে, বলতে হবে ইল্লাল্লাহু। এরপর মুহাম্মাদুর বলেন, মুহাম্মাদুর, সুন্দরভাবে বলতে হবে মুহাম্মাদুর বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, এতক্ষণ ভেঙে ভেঙে বলার চেষ্টা করলাম, এখন পুরো কালেমা একবারে শুনবেন এবং মিলাই নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের যার যে সমস্যা রয়েছিল ঠিক করতে পারছেন। তো যে ভাইদের এখনও হয় নাই, ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত শেষ অবধি দেখবেন। তো এমন ইসলামিক জানে না তাদের কাছে শেয়ার করে দিবেন, পরিবারের অন্যান্য মা বাবা ভাই বোনদের সাথে শেয়ার করবেন। আর এমন নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে, শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।